আসসালামু আলাইকুম। আজ ২৯শে অক্টোবর, রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাটে। এই হাটে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পাট বেচা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে সকল গাদি আছে, এ সকল গাদিতে ব্যবসায়ীগণ পাট ক্রয় করেছেন এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু যারা অল্প সংখ্যক পাট ক্রয় করেছেন বা নিয়ে এসেছেন, তারা কিন্তু তাদের নির্ধারিত পরিমাণ বা নসিমন যেটাই বলি না কেন সেটা কিন্তু রেখেছেন এবং দেখতে পাচ্ছেন কিন্তু আরো আসে। আমি আজকে খুব ভোরে আসতে পেরেছি, এই জন্য এসরকম চিত্র আপনাদেরকে দেখাতে চলেছি। এখন আপনারা দেখছেন এখানে মুরব্বী কাকা, ইনিও কিন্তু আপনার খুব বেশি হবে না, আধা মণ বা 10-15 কেজি 10 কেজি এরকম পাট নিয়ে এসেছেন। এরকম গ্রাম বাংলায় আসলে এরকমভাবে পাট নিয়ে আসা হয় এবং যে সকল পাটগুলো নিয়ে আসা হয় এখানে আপনার ব্যাপারীগণ আছেন, তারা এই পাটগুলো ক্রয় করছেন। দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে আর একটি ভ্যান এসেছে। তো যাই হোক, আমরা একটু জিজ্ঞেস করি।
কতটি পাট?
ক্রয় বিক্রয় চলছে। কাকা কত করে বিক্রি করলেন?
50 কম 4000। 14 ধরারে গাদা।
যাই হোক, 50 কম 4000। যাই হোক, কোয়ালিটি একটু নর্মাল ছিল, এই জন্য উনি একটু দাম কম পাচ্ছে, কিন্তু কোয়ালিটি ভালো থাকলে দাম আপনার 4150 হয়তো, কিন্তু উনি এখন বিক্রি করলো 3950 টাকা। চলুন এখানে দেখি বিক্রি করছেন কত করে কয়।
না, আমি
বাজার কমে গেলে ও বাংলাদেশে যে পান্তে যা সেই
25 টাকা লাগবে, আবার ফেরত 25 টাকা লাগবে, 50 টাকা কম করছে, 4000 কম।
ভাই বাজার সারি নিছি 50 টাকা দাম হচ্ছে।
তো যাই হোক, যতটুকু বুঝতে পারছি বাজার কিছুটা কম। এখানে আমরা যে পাটটি দেখতে পাচ্ছি এটা অ্যাকচুয়ালি ভালো কোয়ালিটি, মাথার পাড়ি ধরা যায়, হাঁস ভালো। কিন্তু এখানে ৩৯৫০ বাজার ধরছে, এরপরে বাজারে উনি পাচ্ছে না, এই জন্য উনি অ্যাকচুয়ালি বিক্রি করছে না।
কারণ তোর পাওয়া লাগে আরো 10 বিঘা মাটি আছে ঘরে না পাগল চলো নাকি?
বড় ভাই কত করে গেল?
এই কোন তেনা আসা হইলে
আপনি কত কত করে যাচ্ছে বাজার একটু বলেন আমাদের, একটু শুনি।
কিসের কিসের কথা বলবো?
পাটের বাজার বলেন।
পাটের বাজার ইটটা সময় লাগে আমার, আমি তো আমার সময় লাগে।
আপনি তো ভিডিও করছেন দেখলাম আমি।
আচ্ছা ঠিক আছে, আমি বললেন
পাটের বাজার আজ কত গেল ভাই?
পাটের বাজার আজকে কম, পাট 3900 4000 টাকা বেচছি আমরা।
৩৯০০ থেকে ৪০০০ উপরে সর্বোচ্চ আজকে ৪০০০ দিচ্ছে।
হ্যাঁ, উপরে 4000, 4000 বেচছি।
হ্যাঁ, ওকে, আপনাকে ধন্যবাদ। দর্শক, যে কথাটা বলছিলাম ৩৯০০ থেকে ৪০০০ই কিন্তু আজকে আসলে বাজারটা আমরা দেখতে পেয়েছি, এটাই আসলে চলমান।
এ রকম আয় ভিডিও হাজারের মতো।
3900 4000
হ্যাঁ, সেই করছে।
পাটের বাজার যে আমি বাস্তার নিম্ন
না, পাটের তো কিছুদিন দেখতে পেলাম ৪১০০ বা ৪১৫০
কো।
ও বেশি হয়েছিল, 4300 মতো হয়েছিল,
ছিল কিছুদিন। হ্যাঁ,
হ্যাঁ, 4300 পর্যন্ত কইছিলে,
4300 মতো হয়েছিল।
৪৩।
এখন কো
কিন্তু বর্তমানে বাজার মানে 200-300 নেমে গেছে।
এখন আসলে এগুলো তো বোঝা কঠিন। বর্তমান বাজার অনুসারে আপনি ২00-৩০০ কম এখন, না?
হ্যাঁ, কম 4300 মতো গেছে।
তো যাই হোক,
দেখা দিতে যাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি পাট নিয়েছিলেন?
হ্যাঁ, পাটলি আইছিল 4000।
কত বিক্রি করলেন? ৪০০০ বিক্রি করলেন। আপনি নিয়েছিলেন?
আমার পাট লেগেছে 4000, 4000।
কত বিক্রি করলেন আপনি? ৪০০০ পর্যন্ত বিক্রি করছেন।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে আমি বেশ কিছুক্ষণ ধরেই এখানে আসলে নড়াচড়া করলাম, পর্যবেক্ষণ করলাম। পাট আসলে ৪০০০ বা ৩৯৫০ এটি আজকের বাজার। এই বাজারটি দেখতে পাচ্ছিলেন, আমরা এসেছিলাম আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী হাটে। গত হাটে যে রেটে পাট আসলে যাচ্ছিল সেই রেটটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। কিছুদিন আমরা দেখতে পেয়েছিলাম পাটের বাজার ৪১০০, ৪২০০, ৪৩০০ পর্যন্ত আসলে ছিল একটা সময়, কিন্তু বর্তমানে সে বাজারটা আসলে তলানিতে নেমে এসেছে। তলানিতে নেমে বলতে মন প্রতি ২০০ টাকা, ২৫০ টাকা কিন্তু নেই। বর্তমানে যে বাজারটি হচ্ছে ৩৯৫০ থেকে শুরু করে আপনার ৪০০০, এটাই আসলে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের আরো সাংবাদিক ভাইরা আছেন, তাদেরও একই রিপোর্ট পাবেন সমস্ত ভিডিও থেকে।
আপনার স্থানে বা আপনার বাজারে আজকে কত করে যাচ্ছে এটি কমেন্ট করবেন এবং কি কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন। আপনার স্থানের বাজার রেট এবং আমার স্থানের বাজার রেট আপনারা এক পাবেন না, এটাই স্বাভাবিক। বা আপনার এই স্থানে কত যাচ্ছে যদি আপনি একটি কমেন্ট করেন তাহলে আমরা আসলে বুঝতে পারবো যে কোন অঞ্চলে পাটের বাজার কত যাচ্ছে। ঠিক আমার যে সকল সাবস্ক্রাইবার বা ফলোয়ারগুলো আছেন তারা একে অপরের কমেন্টগুলো দেখতে পাবেন, দেখলে রানিং বাজার সম্বন্ধে অ্যাকচুয়ালি উপকৃত হবেন। তো আমাদের পেজের সাথে আছেন ব্যবসায়ী, পেজের সাথে আছেন কৃষক, সকল প্রান্তের দ্বার প্রান্তের লোকই কিন্তু এখানে আছেন। তো যাই হোক, সকলকে অতি অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের একটি মূল্যবান মতামত দিয়ে পাশে থাকবেন।